শিখবো। কি শিখবো? কি শিখবো? বিপির অত্যাবশ্যকীয় 6টি গিরো রয়েছে। কয়টা গিরো রয়েছে? তার মধ্যে ডাক্তারি গেরো, কি গেরো? Reef Knot. তারপর আছে পাল গেরো, শীট ব্যান্ড। জীবন রক্ষাকারী গেরো বোলাইন। কি আছে? জীবন রক্ষাকারী গেরো ইংরেজিতে কি বলে? বোলাইন বলে। বসি গেরো ক্লোভিস। কি? এরপর আছে তাঁবু গেরো। কি গেরো? One round and four pieces. তারপরে আছে গুড়ি টানা গেরো। কি গেরো? টিম্বার হিচ। এই 6টা গেরো রয়েছে। কয়টা গেরো রয়েছে? আজকে আমরা শিখবো ডাক্তারি গেরো Reef Knot. কি শিখবো? Reef Knot. কি শিখবো? তাহলে আমরা দেখি ডাক্তারি গেরো কিভাবে দিতে হয়। ডাক্তারি গেরো কিভাবে? এই যে একটা রশি, এই রশির দুইটা প্রান্ত রয়েছে। কয়টা প্রান্ত? একটা হলো স্থির প্রান্ত, একটা হলো চলমান প্রান্ত। এই দুইটা প্রান্তের নাম আছে। কি আছে? একটা হলো কি স্থির প্রান্ত, এটা স্থির থাকবে, আর যেটা দিয়ে আমরা কাজ করব এটাকে বলে চলমান প্রান্ত। কি বলে? এই আমরা হাতটা এইভাবে রাখলাম, আমরা হাতটা এইভাবে রাখলাম কাছে, আমরা হাতটা রাখলাম, রাখার পরে এভাবে দেখো, রাখার পরে হ্যাঁ ডান হাতের উপর বাম হাত রেখে দিলাম এক প্যাচ। কি দিলাম? প্যাচ। তারপর কি করব? আবার বাম হাতের উপর ডান হাত রেখে দিলাম আরেক প্যাচ। হয়ে গেল আমাদের Reef Knot. কি নট? কি নট? এই যে দড়িটা যদি ঠিক এভাবে ইজি হয়ে যায়, কি হয়ে যায়? ইজি হয়ে যায়, তাহলে বোঝা গেল এটা Reef Knot হয়েছে। কি হয়েছে? এটা কি হয়েছে? ডাক্তারি গেরো হয়েছে। ঠিক আছে না? এখন কাউর তালি বাজাই জোরে। ঠিক।